বেগম খালেদা জিয়ার সাথে সর্বপ্রথম আমার প্রথম দেখা হয় মিন্টু রোডের তার বিরোধী দলীয় নেত্রীর বাসভবনে। সেখানে সর্বদলীয় ছাত্র ঐক্যের একজন শরিক ছাত্র সংগঠনের সভাপতি হিসাবে উনিশশো নিরানব্বই সালে একাধিকবার বৈঠক করার সুযোগ পেয়েছি। পরবর্তীতে দুই হাজার ছয় সালে প্রথম আবার Bangladesh লেবার পার্টির তৎকালীন মহাসচিব হিসাবে আমি বেগম খালেদা জিয়ার আহ্বানে সাড়া দেওয়ার সুযোগ হয়েছিল। বিএনপির চেয়ারপারসন, তিনবারের সফল প্রধানমন্ত্রী, বাংলাদেশি জাতীয়তাবাদ এবং ইসলামী মূল্যবোধে বিশ্বাসী শক্তির প্রাণের স্পন্দন, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার অতন্ত্র প্রহরী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ইন্তেকালে আমি Bangladesh লেবার পার্টির পক্ষ থেকে গভীর শোক ও সমবেদনা জ্ঞাপন করছি। বেগম খালেদা জিয়ার সাথে আমার দীর্ঘদিনের স্মৃতি জড়িত। বেগম খালেদা জিয়ার ইন্তেকালের খবর শোনার পর থেকে অত্যন্ত ভারাক্রান্ত এবং মানসিকভাবে খুবই কষ্ট পেয়েছি যে বেগম খালেদা জিয়ার মতো একজন দেশপ্রেমিক নেত্রীকে আমরা এমন একটা সময় হারিয়েছি যখন Bangladesh পুনর্গঠনের সময়, যখন আমাদের Bangladesh কে নিয়ে নতুন ষড়যন্ত্র এবং চক্রান্ত চলছে, দেশি বিদেশি শক্তি আজকে Bangladesh এর দিকে লোলুপ দৃষ্টিতে চাক তাকিয়ে আছে এবং সামনে নির্বাচন, আজকের এই নির্বাচনের সবকিছু মিলিয়ে বেগম খালেদা জিয়ার অবদান, তার যেই Bangladesh এর রাজনীতিতে তার শূন্যতা, এটা গোটা জাতি হাড়ে হাড়ে টের পাচ্ছে। বেগম খালেদা জিয়ার সাথে সর্বপ্রথম আমার প্রথম দেখা হয় মিন্টু রোডের তার বিরোধী দলীয় নেত্রীর বাসভবনে। সেখানে সর্বদলীয় ছাত্র ঐক্যের একজন শরিক ছাত্র সংগঠনের সভাপতি হিসাবে উনিশশো নিরানব্বই সালে একাধিকবার বৈঠক করার সুযোগ পেয়েছি। পরবর্তীতে দুই হাজার ছয় সালে প্রথম আবার Bangladesh লেবার পার্টির তৎকালীন মহাসচিব হিসাবে আমি বেগম খালেদা জিয়ার আহ্বানে সাড়া দেওয়ার সুযোগ হয়েছিল। সেই থেকে সেই ওয়ান ইলেভেন ওয়ান ইলেভেনের সময় বেগম খালেদা জিয়াকে গ্রেপ্তার করা হয় এবং শেখ হাসিনাকেও গ্রেপ্তার করা হয়।
আমি Bangladesh লেবার পার্টি এবং আমাদের চিরন্তন Bangladesh নামে একটি সংগঠন নিয়ে তখন সেই ওয়ান ইলেভেনের মঈনুদ্দিন ফখরুদ্দিনের সেই বাধা বিপত্তি ডিঙ্গিয়ে এই প্রেস ক্লাব, রিপোর্টার্স ইউনিটি সহ বিভিন্ন জায়গাতে আমরা বিভিন্ন ধরনের সেমিনার, গোল টেবিল, আলোচনা সভা করে আমি মাত্র নয় মাসে আটত্রিশটা প্রোগ্রাম করেছিলাম। প্রতি মাসে চারটা পাঁচটা করে জনমত সৃষ্টির জন্য প্রোগ্রাম করতাম। তো বেগম খালেদা জিয়ার পরবর্তী দুই হাজার আট সালের নির্বাচনের আগে, নয় সালে যখন নির্বাচনটার আগে আমাদের সাথে অসংখ্য বৈঠক হয়েছে ম্যাডামের সাথে। লেবার পার্টির নেতাকর্মীদেরকে নিয়ে তার সাথে আমরা একান্তে বৈঠক করেছি। শত শত বৈঠকে তার সাথে অংশ নেওয়ার সুযোগ হয়েছে বিএনপির গুলশান কার্যালয়ে। আমাদের লেবার পার্টির ইফতার মাহফিলে দুই হাজার পনেরো সালে, দুই হাজার ষোলো সালে, দুই হাজার সতেরো সালে বেগম খালেদা জিয়া আমাদের অতিথি হিসাবে, আমাদের প্রধান অতিথি হিসাবে তিনি আসছেন। বেগম খালেদা জিয়ার আর একটা স্মৃতির কথা না বললে নয়, দুই হাজার চোদ্দ সালের নির্বাচনের আগে আমরা গিয়েছিলাম রাষ্ট্রপতি তৎকালীন অ্যাডভোকেট আব্দুল হামিদের সাথে নির্বাচন না করার জন্য একটা আহ্বান জানিয়ে এবং একটা গ্রহণযোগ্য সর্বজন বিদিত একটি নির্বাচন করার জন্য একটা আমরা সংলাপে গিয়েছিলাম বিশ জন। সেখানে আঠারো দলীয় জোটের আমরা বিএনপি থেকে বারো জন আর আটজন ছিলাম আমরা বাকি সতেরো দলের প্রতিনিধি হিসাবে। তো সেখানে দেখছি খুব কাছাকাছি বেগম খালেদা জিয়াকে দেখার সুযোগ পেয়েছি, রাষ্ট্রীয় প্রোগ্রামে যাওয়ার সুযোগ পেয়েছি। সারা Bangladesh এ আমি সরি বেগম খালেদা জিয়ার নেতৃত্বে রোড মার্চ, লং মার্চ, সমাবেশ, বিভিন্ন কর্মসূচিতে যাওয়ার সুযোগ পেয়েছি। একটা প্রোগ্রাম হয়েছিল খুলনাতে, তখন খুলনাতে যে আমার পার্টি থেকে একজন বক্তব্য দিতে পারবে, আমাদের ভাইস চেয়ারম্যান এবং খুলনা মহানগর সভাপতি লোকমান ভাই বক্তব্য দিয়েছিল। তো পরে আমার যখন নাম আসলো তখন আমার বক্তব্য দেওয়ার সুযোগ নেই, কিন্তু বেগম খালেদা জিয়ার বিশেষ বিবেচনায় আমি বক্তব্য দেওয়ার সুযোগ পেয়েছিলাম। এবং মির্জা ফখরুল ইসলাম আলম আমাকে বলছিল যে ইরান এক মিনিট বক্তব্য দেবেন, ম্যাডাম বলছে না ইরান তুমি দু মিনিট বক্তব্য দিবে। তো ম্যাডামের এই যে আস্থার জায়গা, আমার দুই হাজার সতেরো সালের ইফতার মাহফিলের সময় একটা ঘটনা, ওইটা ছিল তেইশে জুন। তেইশে জুন হচ্ছে পলাশী দিবস। আমি পলাশী দিবসে রমজানের আমার ইফতার মাহফিলটা করেছিলাম। আমি ম্যাডামের কাছে বলছিলাম যে ম্যাডাম আজকে তেইশে জুন, হ্যাঁ আমি জানি তুমি পলাশী দিবস, এই জন্য আজকের এই তারিখটা তুমি ঠিক রাখছো।
তো তুমি বইলো তোমার বক্তব্যে ঘসেটি বেগম টেগম এগুলো আমি বলতে পারবো না, এগুলো তুমি বইলো। তো ম্যাডামের একটা আস্থার জায়গা ছিল যে আমি ইরান কিছু কথা বলতে পারি বা আমার বক্তব্যের মাধ্যমে কিছু কথা আসে। এই যে মাতৃস্নেহ, এটা আমাদেরকে সারা জীবন আমাদেরকে পীড়া দেবে।